দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। আমি কোনো আর কি সরিষা বাগানে নাই, এটা হচ্ছে আমার খেজুর বাগান। খেজুর বাগান এখানেই জায়গাগুলো ফাঁকা ছিল, তো কিছু সরিষা লাগাইছি, দেখতে খুব সুন্দর লাগতেছে। এগুলো সব এখানে অনেকগুলা শাখার চারা শাখার চারা আছে এই পাশে, এই পাশেটা। তো আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার মরিয়ম গাছটা। মানে আপনারা দেখছেন আমি দুটা মরিয়মের শাখার কলম করছিলাম, এই কলম দুটা আর কি এখানে আর কি আছে। দেখেন এটা প্রায় এক সপ্তাহের মতো হয়ে, সরি প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে লাগানো হয়েছে। তো এগুলো এগুলো খুব সুন্দর হয়েছে, দুটারই অবস্থা খুবই ভালো, পাতা এখনো ঠিক আছে। আর এগুলোর আবার শাখার চারা হয়েছিল, এগুলোর শাখার চারা শাখার চারা হয়েছিল। তো শাখার চারা আছে, গাছের সাথেই নিয়ে আসছি নিয়ে আসছি ওই পাশে একটু সরিষা লাগানো হয়েছে, সরিষাগুলো খুব সুন্দর। আর এখানে কাছে যাওয়া যাচ্ছে না, এখানে কিছু টমেটো গাছ লাগানো হয়েছে, গাছগুলা দেখতে খুব সুন্দর হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে। তো আমি গাছের একেবারে গোড়াতে যেতে পারতেছি না, এখান থেকে ভিডিওটা করতেছি। দেখেন এই গাছটা, এটা আমার এটা আমার আর কি মরিয়ম গাছ শাখার। এটা দেখেন আমি লাগাইছি, আপনারা দেখছেন, ভিডিওটাও করা আছে। তো গাছের অবস্থা খুবই ভালো, গাছে এটাতে যদি ঠিকঠাক মতো যত্ন করতে পারি আগামীতে ইনশাল্লাহ এটাতে ফল আশা করতেছি, কম হোক বেশি হোক বাধা আসবে। আর এই বর্ষাতে এটার অবস্থা খুবই ভালো হবে আমি বুঝতে পারতেছি। আমার একটা শাখার চারা দেখছি, এগুলো আট নয় মাস একটু খারাপ অবস্থায় থাকে, তারপরে নতুন করে পাতা বের হয়, খুবই ভালো অবস্থা হয়। তো আমার যে সময় আছে, আমি কিছুদিন আগে লাগাইছি, তবে সাত আট মাসে যদি মোটামুটি গাছ যদি বড় হওয়া শুরু করে, নতুন পাতা আসে, তাহলে আমি এগুলোতে ফলের আশা করতেছি, হয়তো আগামীতে ফল আসবে। মরিয়ম আমার সব মিলে তিনটা মরিয়ম আছে, এগুলো লন্ডন থেকে আনছিলাম, আপনাদেরকে বলছি। দেখেন এই গাছগুলোর আবার আপগ্রেড দিব আপনাদেরকে। সবাইকে অনেক ধন্যবাদ দর্শক ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।